অয়েন্দ্র প্রভু একটু প্রথমে একটু ভয় পেয়ে গেছেন দেখে। মাতাজি বলছেন যে আমি একটু অপবিত্র অবস্থায় ছিলাম, একটা জলজান্ত প্রমাণ আছে, কয়েক মাস আগের ঘটনা। সাধারণত অন্ত্যেষ্টিক্রিয়া বা এই যে এই সংস্কার যদি ঠিকমতো না হয়, তখন এই বদ্ধজীবেরা এই জগতে এই ভূত প্রেত পিশাচের মতো বিচরণ করে এবং কখনো কখনো এটা দেখাও যায়। অনেক সময় কোনো ভক্ত এরকমভাবে বিচরণ করেন। ভক্ত বিচরণ করেন কীরকমভাবে? আমাদের শ্রীপাদ প্রভুর নাম কি কীর্তন করেন যে prabhupada এর শিষ্য অয়েন্দ্র প্রভু খুব সুন্দর কীর্তন করতেন। অয়েন্দ্র প্রভু ওনার অনেক শালগ্রাম শিলা আছে ছিল, উনি অর্চন করতেন সব প্রত্যেক দিন মঙ্গল আরতির সময় প্রভু অর্চন করছেন। একটা শুকনো শরীর অয়েন্দ্র প্রভুর সামনে উপস্থিত হয়েছে। অয়েন্দ্র প্রভু একটু প্রথমে একটু ভয় পেয়ে গেছেন দেখে, ভয় পেয়ে বলছে জয় নৃসিংহদেব ভগবান কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয় বলছেন, আর সেই শুকনো দেহ সেও বলছে নৃসিংহদেব ভগবান কি জয়। গৌরনিতাই ছিলেন অমরীশ প্রভু অহেন্দ্র প্রভুর কাছে, জয় গৌরনিতাই কি জয়, ওই বলছে গৌরনিতাই কি জয়। বলছে কি হলো? এত সাধারণত পিশাচেরা এরকম সাধারণত তো ভয় পায় না, ভগবানের নাম হবে। তখন উনি চিন্তা করছেন যে prabhupada এর নামে জয় prabhupad কি জয়। যখনই prabhupad কি জয় বলছেন সে উধাও হয়ে গেছে ওখান থেকে। এখন উনি একবার বলছিলেন যে ভগবানের সৃষ্ট না এগুলো ভূত পিশাচেরা, ভগবানও চাইছেন যে তারা যেন উদ্ধার হোক।
একটা জলজান্ত প্রমাণ আছে, কয়েক মাস আগের ঘটনা বলবো, একদম প্রত্যক্ষ প্রমাণ, আমাদের ভক্তদের মুখে শোনা। একজন ভক্ত, নাম বলবো না আমি, প্রভু হঠাৎ করে ওনার দরজায় রাত্রি 10টা 10:30টার সময় নক করছে একজন ভক্ত। ডাকছে, প্রভু কি হয়েছে? বলছে প্রভু এরকম অবস্থা, একজন আমার একজন ব্যক্তি, একটু ডিটেলস বলবো না, ঠিক আছে, একজন ব্যক্তি উনি একটু অদ্ভুত আচরণ করছেন। তো প্রভু বুঝতে পেরেছেন যে কী ঘটনা হতে পারে এই সময়। তিনি সঙ্গে সঙ্গে নিজেকে পবিত্র করেছেন, আচমন করেছেন, আচমন করে গিয়েছেন ওনার কাছে। গিয়ে বলছেন কি হয়েছে, কি ব্যাপার? তখন ওনাকে দেখে যে পূজারি সব অনেক যজ্ঞ অনুষ্ঠান টনুষ্ঠান করেন, উনি ওনাকে দেখে বলছেন যে কি ব্যাপার, কথোপকথন হচ্ছে দুজনের মধ্যে। বলছে কি নাম তোমার? তো বলছে আমি অমুক ব্যক্তি। যে তাহলে তুমি এখানে প্রবেশ করেছো কিসের জন্য? বলছে আমার এরকম অবস্থা, আমি এরকমভাবে, নামও বলেছে কি একজন দাস, একটা দাস নাম বললেন, দীক্ষিত ভক্ত। বলছে উনি এখানে, আপনি এখানে কেন এসেছেন? একজন মাতাজির শরীরে গেছেন। বলছে আপনি এখানে কেন এসেছেন? বলছে আমি তো আমার মৃত্যুর পরে আমার সঠিকভাবে অন্ত্যেষ্টিক্রিয়া হয়নি, সেই কারণে আমি এরকম অগ্নির রূপ ধারণ করেছি, ধারণ করে আমি বিভিন্ন জায়গায় বিচরণ করি। কোথায় বিচরণ করেন? এই মন্দিরের আশেপাশে। এটা একটা ভক্তির মাহাত্ম্য। যদি হয়ও, যদি আমাদের কোনো খারাপ গতি হয়ও, সেটা ভগবান আমাদের সুযোগ দেবেন। তো কথোপকথন চলছে, তো বলছে কি আপনি কি চাইছেন? উনি বলছেন যে আপনি তো আমার চেয়ে ভালো জানবেন কি করতে হবে এই বিষয়গুলোর জন্য। তো ঠিক আছে, আমি এটা করব, তো আপনি এখন চলে যান, আপনি কিছু করছি, শাস্ত্র অনুযায়ী যেটা বলছে আমি সেটা করব। বলছেন আপনি মাতাজিকে পরে জিজ্ঞেস করেছেন যে আপনি এমনটা কিভাবে হলো? মাতাজি বলছেন যে আমি একটু অপবিত্র অবস্থায় ছিলাম, নৃসিংহদেব ভগবানের সামনে ছিলাম, আমার একটু হাই উঠেছিল, মানে আমি মুখটা হা করেছিলাম, তা মনে হলো কি একটা অগ্নির মতো আমার মধ্যে প্রবেশ করলো। উনি বলছেন মাতাজি পরে।
তো প্রভু বুঝতে পেরেছেন যে কি করতে হবে, তো উনি সুন্দর একটা যজ্ঞ অনুষ্ঠান করলেন। তারপর থেকে আর কোনো কিছু বোঝা যায়নি। মানে বলার উদ্দেশ্য হচ্ছে যে অনেক সময় এগুলো হয়, এরকম হয়, অন্ত্যেষ্টিক্রিয়া যদি সঠিকভাবে না হয় এরকম শুকনো দেহ প্রাপ্ত হয়। এটা হচ্ছে একদম আমাদের দেখা উদাহরণ।